পাকিস্তান ও বাংলাদেশে মেহেরপুরে মধুচক্র ‘প্রবাহ’, “ধারাপাত খেলাঘর: নামে তিনটি সাহিত্য পত্রিকা মেহেরপুরকে সমৃদ্ধ করেছে (ষোল পর্ব)। উনিশশত উনসত্তর সালে মেহেরপুরে বড়বাজারের মেহেরপুর সরকারি বালিকা স্কুলপাড়ার আদিবাসী পাকিস্তান আমলে তুখোড় ছাত্রনেতা ও মেহেরপুর শিল্পকলা একাডেমির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মিরুর নেতৃত্বে মেহেরপুরে প্রতিষ্ঠিত হয় মধুচক্র সাহিত্য সাংস্কৃতিক সংগঠন। মেহেরপুরের সমসাময়িক সাহিত্য সংস্কৃতি সমৃদ্ধিতে মধুচক্র বিশেষ ভূমিকা পালন করে। মধুচক্র প্রতিষ্ঠার শুরুতে এর সভাপতি ছিলেন মেহেরপুরের বিশিষ্ট চিকিৎসক আক্তার আব্দুল বাকি এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মিরু। সাহিত্য সংস্কৃতি চর্চার উন্নয়নে ডা আব্দুল বাকি খুব উৎসাহী ছিলেন। অন্যান্য সাহিত্যানুরাগী ব্যক্তিদের মধ্যে ডা জাফরুল্লাহ, ডা আবদুল্লাহ, মীর মোজাফফর আলী, সফুরা রাজ্জাক, মমফিজুর রহমান, কামরুল হাসান খান হীরক প্রমুখ ব্যক্তিবর্গ সম্পৃক্ত ছিলেন। উনিশশত উনাশি সালের তেরোই মার্চ, বাংলা তেরোশত পঁচাশি সালের আটাশে সে ফাল্গুন মধুচক্র ‘প্রবাহ’ নামে একটি সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস বিষয়ক বুলেটিন প্রকাশ করে। প্রবাহের সম্পাদকমণ্ডলীর মধ্যে ছিলেন মুহানছারুল হক, আলী ওবায়দুর রহমান ও মোহাম্মদ নাসিরুদ্দিন মিরু। মেহেরপুরের এয়ারলিক প্রিন্টিং প্রেস থেকে প্রকাশিত প্রবাহের কয়েকটি মাত্র অনিয়মিত সংখ্যা প্রকাশিত হয়। অনিয়মিত এবং সাহিত্য বিষয়ক বুলেটিন হলেও পত্রিকাটি মেহেরপুরের বিদগ্ধ মহলে খুবই সমাদৃত হয়েছিল। এই পত্রিকাটিতেই সর্বপ্রথম মেহেরপুরের ইতিহাস প্রসঙ্গে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির নীল চাষের বিষয়টি সবিস্তারে বর্ণনা করা হয়। আমঝুপি নীলকুঠিতে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে লর্ড ক্লাইভের কথিত ষড়যন্ত্রের বিষয়টি যে সঠিক নয় তা জনসমক্ষে প্রকাশিত হয়। এই পত্রিকাটিতে মেহেরপুরের হিতপ্রায় সাহিত্যের অনেক তথ্য প্রকাশিত হয়। মেহেরপুরের নামকরণের ইতিহাস, উল্লেখযোগ্য পুরাকীর্তি, প্রবাদ প্রবচন, ফোকলোর সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক অনেক তথ্য প্রবাহ পত্রিকার কয়েকটি সংখ্যার মাধ্যমে প্রকাশিত হয়। এক নয় সাত নয় সালে মেহেরপুরে ধারাপাত খেলাঘর আসর প্রতিষ্ঠিত হয়। ধারাপাত খেলাঘর আসর মেহেরপুরের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ ভূমিকা পালন করে। একাশি সালে ধারাপাত খেলাঘর আসর ধারাপাত তারাপাত, পলাশ ও পাতাবাহর নামে একটি লিটল ম্যাগাজিন প্রকাশ করে। চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের এই ক্ষুদ্র ম্যাগাজিনটি একঝাঁক তরুণ ছড়াকারের ছড়ায় সমৃদ্ধ ছিল। মুহাম্মদ রবিউল আলম ও নাফিজ উদ্দিন খানের সম্পাদনায় পত্রিকাটি হাসিব খানের প্রেস থেকে প্রকাশিত হয়। আলী ওবায়দুর রহমানের সম্পাদনায় একাত্তর সালে প্রকাশিত হয় জয় বাংলা নামে একটি পত্রিকা। উনিশশত উনাশি সালে তারিকুল ইসলামের সম্পাদনায় প্রকাশিত হয় কবিতা সংকলন মাদল। মাদল লিটল ম্যাগাজিনটি যশোর থেকে মুদ্রিত হয় এবং সাড়ম্বরে এর প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয় মেহেরপুর পাবলিক লাইব্রেরিতে। তারিকুল ইসলামের প্রকাশিত কবিতার বি শেখ দিদা, আয় চেনাপথ রথ আমার। সাত শূন্য ও আট শূন্য দশকে অন্যান্য কবি সাহিত্যিকদের মধ্যে মুহম্মদ রবিউল আলম প্রকাশিত বেই মুন্সি শেখ জমির উদ্দিন, তিনি ও ড মুহম্মদ ফজলুল হক স্বাধীনতার প্রথম শহীদ নবাব সিরাজউদ্দৌলা নামে একটি বৃহৎ গ্রন্থ সম্পাদনা করেন। শৌকত রুশদি প্রকাশিত বি এম রফিক হাসান প্রকাশিত বি সামাদুল ইসলাম প্রকাশিত ই তোজাম্মেল আজম প্রকাশিত বি এক মেহেরপুরের সংস্কৃতি ও লোকৈতিহ্য দুই মুজিবনগর যুদ্ধ জয়ের উপাখ্যান তিন মেহেরপুর জেলা ইতিহাস ও ঐতিহ্য চার মুক্তিযুদ্ধের কিশোর ইতিহাস মেহেরপুর জেলা দুই শূন্য এক সাত মাসুদ অরুণ রফিকুর রশিদ এক মেহেরপুর জেলা মুক্তিযুদ্ধের ইতিহাস দুই অপারেশন মুজিবনগর তিন বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবনগর চার মেহেরপুর জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস গাজী রহমান। স্বাধীনতাোত্তর বাংলাদেশের কবিতায় সমাজচেতনা সৈয়দ আমিনুল।
ইসলাম, হাবিব আনিসুর রহমান এ পর্যন্ত তার দশটি উপন্যাস এবং দশটি গল্পগ্রন্থসহ মোট বিশটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। কাজী হাফিজ, আব্দুল হাকিম, নাফিজ উদ্দিন খান অন্যতম। লেখক ও গবেষক নাফিজ উদ্দিন খান মেহেরপুরের ছড়াকার, সাহিত্যিক, সাংবাদিক ও সুবক্তা হিসেবে বিশেষভাবে পরিচিত ছিল। মেহেরপুরের কাশারি পাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা মরহুম শামসুদ্দিন খান, মা মরহুমা নোসেমা খাতুন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.